যদি এই সরকারের পতন না হইতো, নাহিদ আসিফদের ফাঁসি হইতো, আর দল হিসেবে একমাত্র ইসলামী আন্দোলন বাংলাদেশ নিষিদ্ধ হইতো। বাংলাদেশের নৌকার ধান দুইটা মার্কা, এই মার্কার মাঝখানে হাত পাখাটাকে মানুষের কাছে পৌঁছাইতে হয়েছে। সত্য কথা হলো ইসলামী আন্দোলন বাংলাদেশ ওই সময় আওয়ামী লীগের জন্য থ্রেট হয়ে ওঠে নাই। আমাদের যে শক্তিটা আমরা অর্জন করছি সেই শক্তিটা আমরা তখন আওয়ামী লীগের বিরুদ্ধে আমরা ব্যবহার করি নাই। কারণ কি, আমাদের নায়েব আমিরকে পরিষ্কার করে বলেন যে যেই পাথর তুমি তুলতে পারবা না সেই পাথর তুলতে গিয়ে তুমি মাজা ভেঙো না। সরকার মাত্রা অতিক্রম করে ফেলছে, তখন কিন্তু চব্বিশের আগের থেকেই আমরা খুব সক্রিয় ছিলাম। এখন যারা আমরা সবাই ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন করছি, সবাই একত্রে আন্দোলন করছি, অনেক রকম প্ল্যান প্রোগ্রাম হয়েছে এবং জুলাই শুরুর থেকে একমাত্র সংগঠন ইসলামী আন্দোলন বাংলাদেশ যারা ব্যানারে এই ফ্যাসিবাদ বিরুদ্ধে আন্দোলন করছে।
দেশের number one trading app Nifty ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।
সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি বাণিজ্য প্রতিদিনের বিশেষ আয়োজন আগামী রাজনীতি। আপনারা জানেন আমরা এই অনুষ্ঠানে আলোচনা করে থাকি রাজনীতির সমসাময়িক বিভিন্ন ইস্যু নিয়ে। আজকে আমাদের মাঝে অতিথি হিসেবে উপস্থিত আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় প্রচার ও দাওয়া সম্পাদক এবং ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের সাবেক কেন্দ্রীয় সভাপতি জনাব শেখ ফজলুল করীম মারুফ। আমাদের অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাচ্ছি।
আপনাকেও স্বাগতম এবং আপনার মাধ্যমে বাণিজ্য প্রতিদিনের দর্শক শ্রোতাদেরকেও স্বাগত জানাচ্ছি।
মারুফ, আমি একটু শুরুতেই জানতে চাই, ইসলামী দলগুলোর মধ্যে নতুন এক ধরনের আকাঙ্ক্ষা তৈরি হয়েছে, বিশেষ করে পাঁচই আগস্টের যেই গত পাঁচই আগস্ট, এই পাঁচই আগস্টের জুলাই অভ্যুত্থানের পরেই তো এই যে ইসলামী দলগুলো নতুন করে ভাবতে শুরু করেছে, তারা ঐক্যমত বা একটি বাক্সে আগামীতে নির্বাচনে অংশগ্রহণ করতে চায়, এই ঐক্যটা আসলে কত দূর এগিয়েছে?
আলহামদুলিল্লাহ। আসলে আমাদের নতুন করে কিছু না, আমি যখন ঐক্যের কথা আসে এটা ধরে নেওয়া হয় যে ইসলামপন্থীদের মধ্যে আসলে অনেক বড় অনৈক্য ছিল। আমি এটা আসলে স্বীকার করতে চাই না এবং আসলে অনৈক্য নাই। আপনি দেখবেন যে বাংলাদেশের রাজনীতিতে অনেক দল অনেক দলের মাথা ফাটাইছে, মারামারি করছে, মঞ্চ ভাঙছে। ইসলামপন্থী দল কিন্তু কেউ কোনোদিন কারো মাথাও ফাটা নাই, মঞ্চ ভাঙো নাই, হানাহানিও করে নাই। তারা আমাদের মধ্যে আসলে ওই অর্থে অনৈক্য নাই। তাহলে কি আছে? প্রত্যেকের রাস্তা ভিন্ন ভিন্ন। আপনি জানেন যে ইসলাম আসছে চোদ্দশো বছর আগে, পৃথিবী যদি আরও চোদ্দশো বছর যায় ইসলাম তার জন্য প্রাসঙ্গিক থাকবে। ফলে ইসলামে একটা প্রশস্ততা দেওয়া আছে, ওয়াইডনেস দেওয়া আছে, অনেকগুলো স্কুল অফ থট ইসলামে দেওয়া আছে, যে যেটা ফলো করে সবটার মধ্যে কেউ কাউকে মানে এর বিরোধিতা না, বরং প্রত্যেকের পথ আলাদা। এটাকে অনৈক্য না বলে বৈচিত্র্য ভালো ভালো। তো আমাদের মধ্যে বৈচিত্র্য ছিল। বাংলাদেশের রাজনীতিতে কি করে ভালো করা যাবে, কি করে ইসলামকে আরও রাষ্ট্রীয় পর্যায়ে প্রাসঙ্গিক করা যাবে, আরও কি করে অনুশীলনে আনা যাবে, সেটা নিয়ে এক একটা দলে এক একটা পন্থা তারা বেছে নিয়ে নিয়েছিল। দুই হাজার একে একরকম ছিল, চোদ্দোতে একরকম ছিল। কিন্তু পাঁচ আগস্টের পরে যখন একটা নতুন পরিস্থিতি তৈরি হইল, যখন পৃথিবীতে বাংলাদেশে আসলে পন্থার রাজনীতির বাইরে একটা অধিকার ভিত্তিক রাজনীতিতে চলে আসলো বাংলাদেশ, তখন ইসলামপন্থী দলগুলো সবাই সবার একটা ধারণা আসছে যে আমরা যার যার মতো রাজনীতি করছি, এবার আমরা একত্রে একটা কিছু করি, আমাদের ভোটগুলো সব একসাথে আসুক, এই জন্য আমাদের একসাথে আসা। আর একটা বিষয় হলো দেখেন, আগে বাংলাদেশের রাজনৈতিক বিএনপি ছিল, আওয়ামী লীগ ছিল, দলগুলো দুই ভাগে ভাগ হয়ে যেত। এখন আওয়ামী লীগ তো বাংলাদেশের রাজনীতি অপ্রাসঙ্গিক হয়ে গেছে, একটা ভ্যাকুয়াম তৈরি হয়েছে। এই ভ্যাকুয়ামটা পূরণ পূরণ করার জন্য সবাই একমত হয়ে যদি আমরা দাঁড়াই তাহলে সেটা সুন্দর হবে। বিএনপি মহাসচিব গত পরশুদিন বোধহয় প্রথম আলো সাক্ষাৎকার তিনি স্পষ্ট করে বলছেন যে ভ্যাকুয়ামটা হবে না। আর আমরা ইসলামপন্থীরা যদি একত্রিত না হই তাহলে কিন্তু আলাদা আলাদা করে এক একটা ইসলামপন্থীর পক্ষে ওই ভ্যাকুয়ামটা, শূন্যতাটা পূরণ করা কঠিন।
আপনি যেটা বলছিলেন যে এই যে ইসলামী দলগুলোর ঐক্যমত বা বিএনপির মহাসচিব মির্জা ফখরুল, আপনি যেটা বলছিলেন যে এই যে ইসলামী দলগুলোর ঐক্যমত বা বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব সেদিন বলেছেন যে আসলে ইসলামী দলগুলোর ঐক্যমতের ভিত্তিতে ঐক্য যে হচ্ছে, এটাতে করে দক্ষিণপন্থীদের অবস্থানটা আসলে দৃঢ় হচ্ছে বা শক্তিশালী হচ্ছে।
সেজন্য সবাই একসাথে হয়ে সেটা আমরা পূরণ করব। সেজন্য সবাই একসাথে হয়ে সেটা আমরা পূরণ করব।
এই যে তার আগে একজন বিশ্লেষক আমাদের বদরুদ্দিন ওমর সাহেব, উনিও একই কথা বলেছেন। এইটাকে আসলে আপনারা কিভাবে মূল্যায়ন করবেন যে ইসলামী দলগুলো যে দক্ষিণপন্থীদের,
আচ্ছা, প্রথমত হলো যে মির্জা যে মির্জা ফখরুল সাহেব দক্ষিণ বলতে বলতে কি বোঝান সেটা নিয়ে স্পষ্ট করে বলেন নাই, এবং প্রশ্নকারীও দক্ষিণ বলতে বলতে কি সেটাকে স্পষ্ট করেন নাই। তো আমরা ধরে নিচ্ছি দক্ষিণপন্থী বলতে ওনারা অনির্দিষ্ট কিছু একটাকে বোঝাইছেন, তো সেটার অন্য আলাপ। কিন্তু আমার মনে হয় না যে ইসলামপন্থীদের উত্থানকে, উত্থান তো না, ইসলামপন্থীদের যে এই কার্যক্রমকে এটাকে তিনি দক্ষিণপন্থী বলছেন এটা আমার কাছে মনে হয় না। কারণ উনি দক্ষিণপন্থী কিছু সংজ্ঞা তিনি দিচ্ছেন, কিছু বৈশিষ্ট্য তিনি বলছেন, যারা গণতন্ত্রকে বিশ্বাস করে না, যারা নারী অধিকারকে নারীদেরকে দাবায় রাখতে চায়, নারীদেরকে অবদমিত করতে চায়, এগুলো একটা ইসলামপন্থীদের মধ্যে নেই। ফলে ওনার কথিত ইসলামপন্থী মানে কথিত দক্ষিণপন্থী, এটা আসলে ইসলামপন্থীরা না, এটা আমরা খুব ক্লিয়ার।
তা আপনারা কি ক্ষমতায় আসলে আসলে নারীরা এখন যেভাবে চলতেছে, যদি ধরেন আপনারা এই যে একটা বাক্সে চিন্তা করছেন সব দলগুলো এক হয়ে যদি এক বাক্সে আসে, সেই সময় কি আপনারা নারীদের এখন যেই অধিকার বা নারীরা এখন যেভাবে চলছে সেটা কি আপনারা
আচ্ছা, চমৎকার প্রশ্ন। ডিফাইন করে নিতে হয় এটাকে, আপনি জানেন যে অপারেশনাল ডেফিনেশন বলে। এখন নারী অধিকার বলতে আসলে কি বোঝায়, নারী স্বাধীনতা বলতে কি বোঝায়, এটাকে আগে সংজ্ঞায়ন করতে হবে। সংজ্ঞায়ন করার পরে তর্ক। আমি খুব সংক্ষেপে বলি, পশ্চিম যে অর্থে নারীকে, যে যে কাজকে নারী স্বাধীনতা মনে করে, যে যে কাজকে নারী অধিকার বলে মনে করে, সেটাকেই আমাকে ইউনিভার্সালি নারী অধিকার বলে মেনে নিতে হবে, এটা তো একটা ফ্যাসিজম। পশ্চিমের বাস্তবতা ভিন্ন, পশ্চিমের নারীদের বেড়ে ওঠা ভিন্ন, সেখানে অর্থনৈতিক যে বিকাশ তার ভিত্তিতে নারীকে একটা বস্তুগত উৎপাদনের ভিত্তিতে মাপা হয়। কিন্তু আমাদের শুধু ইসলামে না, আমাদের প্রাচ্য সমাজেও নারীকে বস্তুগত উৎপাদনের ভিত্তিতে মাপা হয় না। যেমন পশ্চিমে স্বাধীনতায়, পশ্চিমা চিন্তায় নারী স্বাধীনতা মানে কি, সে কত ইনকাম করে, সে চাকরি অধিকার পাচ্ছে কিনা, মানে চাকরি পাওয়া, সে ইনকাম করা, এটা নারীর মূল্যায়নের মাপকাঠি। মানে কি, নারী কি পরিমাণ উৎপাদন করতেছে, বস্তুগত উৎপাদন করতেছে, তার ভিত্তিতে নারীকে সম্মান করা হচ্ছে। আমরা বলি যে না, আমাদের প্রাচ্য সমাজে আমরা নারীকে সেভাবে মূল্যায়ন করি না। আমরা বাংলাদেশে, বাংলাদেশে না শুধু প্রাচ্য সমাজে, শুধু মুসলমানরাও না, প্রাচ্য সমাজে আমরা নারীকে মূল্যায়ন করি নারীর অন্তর্নিহিত যে ক্ষমতা, অন্তর্নিহিত যে উৎপাদন, সেটার ভিত্তিতে আমি নারীকে সম্মান করি। আমার দৃষ্টিতে একজন নারী আমাকে জন্ম দিছেন, এর চেয়ে বড় উৎপাদন, এর চেয়ে বড় সম্মান আর কিছু হতে পারে না। তো ফলে নারীকে সম্মানিত করতে গেলে, নারীর স্বাধীনতা নিশ্চিত করার জন্য আমাকে নারীকে কাজে লাগাইতে হয় না, আমাকে নারীকে চাকরিজীবী বানাইতে হয় না। ফলে পশ্চিম যে অর্থে নারী স্বাধীনতা বোঝে, আমরা সেই অর্থে নারী স্বাধীনতা বুঝি না। তাহলে আমরা কোন অর্থে বুঝি? আমরা এই অঞ্চলে মানুষের হাজার বছরের ইতিহাস, ঐতিহ্য, বোধ, বিশ্বাস, সংস্কৃতি, মনোভাব, তার ভিত্তিতে যে নারী অধিকার, নারী স্বাধীনতা, তার শতভাগ নিশ্চিত হবে। এবং আমি আপনাকে খুব পরিষ্কার করে বলি, বর্তমান বাংলাদেশের, বাংলাদেশ কেন, সারা বিশ্বেই নারীরা প্রকৃত অর্থে নিরাপদ না। নারীরা, নারীদেরকে সবসময় ব্যবহার করা হয়। যেমন ধরেন একটা পণ্যের বিজ্ঞাপন দেবে, সেই পণ্যে একটা নারীকে ব্যবহার করা হচ্ছে। এখানে লক্ষ্যটা কি, মার্কেটিং স্ট্র্যাটেজিটা কি, যে নারীর প্রতি আগ্রহী হবে। এখন নারীর প্রতি আগ্রহী হবে মানে ওখানে একটা সুন্দর ছেলে বসাইলে হয় না। আবার সুন্দরের সংজ্ঞা কি, ফর্সা হইতে হবে। নারীকে বসাচ্ছে কেন? নারীর প্রতি এক ধরনের আকাঙ্ক্ষা, আমি শব্দটা বললাম না, সেই আকাঙ্ক্ষার থেকে সে ব্যানারের দিকে তাকাবে, তারপরে সে পাশে বক্তব্যটা পড়বে। তাহলে কি নারীকে সম্মান করা হলো, নারীকে অসম্মান করা হলো? এভাবে প্রত্যেকটা ক্ষেত্রে নারীকে অসম্মান করা হয়। ফলে আপনি যে প্রশ্নটা যেখান থেকে আনছেন যে আমরা ক্ষমতায় গেলে নারীর অধিকার, সম্মান, মর্যাদা থাকবে কিনা, আমি বরং চ্যালেঞ্জ করে বলি, আমরা যদি দায়িত্ব পাই তাহলে নারী তার ইতিহাসের সর্বোচ্চ সম্মান, মর্যাদা, অধিকার নিয়ে থাকবে, যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় ছিল, তার কাছাকাছি পর্যায়ের সম্মান, মর্যাদা, অধিকার নিয়ে নারী থাকবে। অবশ্যই সেটা পশ্চিম মাপকাঠিতে না। আর কেউ যদি আমার কাছে বলে যে পশ্চিমের মাপকাঠিতে আমাদেরকে মূল্যায়ন করবে, আমি তাকে বরং ফ্যাসিবাদ বলবো। কারণ পশ্চিমা চিন্তা আমাদের উপর চাপা দিতে চায়, আমার বোধ বিশ্বাস অস্বীকার করতে চায়।
এই যে ঐক্য আসলে আপনারা করতে যাচ্ছেন, এই ইসলামী দলগুলোর যে ঐক্য, ঐক্যের মধ্যে কি আসলে জামাতকে আপনারা রাখছেন?
আসলে এখানে ঐক্য না, মানে ঐক্য বলতে আসলে আমরা যেটা বুঝি এক ব্যানার, এক মঞ্চ, এক নাম, এটা আসলে এবার হচ্ছে না। এটা আমরা বারংবার সবাই আমরা পরিষ্কার করছি। এবার যেটা হচ্ছে যে আসন ভিত্তিক সমঝোতা। আমি বারবার উদাহরণ দিই, ধরুন ঢাকা একে যদি দাঁড়িপাল্লা প্রার্থী দেয়, সেখানে আর আমরা কেউ প্রার্থী দেবো না, সবাই আমরা ঢাকা একে দাঁড়িপাল্লাকে চেনার চেষ্টা করবো। ঢাকা দুই হাত পাখা প্রার্থী দিচ্ছে, সবাই আমরা হাত পাখাকে চেনার চেষ্টা করবো। ফলে হবে বাংলাদেশের তিনশো আসনে ইসলামপন্থীদের একক মার্কা একক বাক্স, কিন্তু যার যার মার্কা তার, যার যার ইয়া তার, সেভাবে আমরা ইনশাআল্লাহ এবার করার চেষ্টা করতেছি। ফলে এইখানে এখানে অবশ্যই জামাত ইসলাম অন্তর্ভুক্ত, কারণ এটা আমাদের আমির, জামাতের আমির সেটা বারংবারই বলছেন, এবং আপনারা দেখছেন যে আমাদের মহাসমাবেশে, তাদের মহাসমাবেশে, খুলনায় আমাদের মহাসমাবেশে তারা আসা যাওয়া করতেছেন।
এই যে
পর্দার আড়ালে, আড়ালে বলতে পর্দার পেছনে, সামনে, সব জায়গাতেই আমাদের এটা বোঝাপড়া আছে। ইনশাআল্লাহ নির্বাচনের আগে আরও সে রূপ কাঠামোটা স্পষ্ট হবে।
এই যে একটা খুব মজার বিষয় হলো যে বরাবরই আসলে জামাতকে নিয়ে আপনাদের এক ধরনের কওমিপন্থী যে আলেম তাদের এক ধরনের অ্যালার্জি ছিল, সোজা বাংলা কথা হলো এরকম, যে এই যে সেখান থেকে উত্তরণে এখন আপনারা সেই জামাতকেই, বিশেষ করে চরমোনাই এই ইয়াগুলো বেশি ছিল, বিভিন্ন ওয়াজ মাহফিলে জামাতকে নিয়ে বা শিবিরকে নিয়ে বিভিন্ন মন্তব্য করতো, সেখানে জামাতের সাথে আপনারা যে নির্বাচনী ঐক্যে যাচ্ছেন বা নির্বাচন করতে যাচ্ছেন, এইটা আসলে কিভাবে ব্যাখ্যা করেন?
আমি বলি ভাই, এখানে একটু যদি সময় দেন, বিষয় হলো অ্যালার্জি না, বিষয় হলো কি, মানে আধুনিক জাতিরাষ্ট্র যখন গঠন হলো এই আধুনিক জাতিরাষ্ট্রে ইসলাম কি করে প্রাসঙ্গিক হবে, এটা পুরো ইসলামী চিন্তাতেই নতুন। আপনি জানেন যে আধুনিক রাষ্ট্র এই এই ফেনোমেনাটা একটা নতুন একটা ফেনোমেনা। তো এর আগে ইসলামী ইসলামের রাষ্ট্র সংক্রান্ত যত আলোচনা, কোথাও কিন্তু আধুনিক রাষ্ট্রপ্রধান, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, সেনাপতি, বিচারপতি, সংবিধান আলাপগুলো নাই। সেখানে কি আছে? সালতানাত বা পুরাতন মডেলে আছে। এখন আধুনিক জাতিরাষ্ট্রে ইসলাম কি করে প্রাসঙ্গিক হবে, সেখানে কয়েকটা স্কুল অফ থট ডেভেলপ করছে। তার মধ্যে একটা হলো মাওলানা সৈয়দ আবুল আলা মওদুদী এবং সৈয়দ কুতুব শহীদ, তারা যেটা করছেন সেটা ইসলামিজম নামে বলা হয়, যে একটা ইসলামিজম। আর এর বাইরে একটা আছে পোস্ট ইসলামিজম বলে একটা ধারণা আছে। পোস্ট ইসলামিজম ধারণাটা উনিশশো নব্বই দশকে খুব ডেভেলপ করছে, তুরস্ক, তিউনিসিয়া, ইভেন সেও মিশরে সে ডেভেলপ করছে। এখন বাংলাদেশে যখন উনিশশো একাত্তরের পরে যখন ইসলামপন্থী রাজনীতি করা শুরু করলো, সেখানে জামাত ইসলাম মানে মওদুদী রহিমুল্লাহ ধারাবাহিকতা তারা ইসলামিজমের চর্চাটা করছে। আর আমাদের ধারাবাহিকতা, আমাদের সূত্রটা যেহেতু অন্যভাবে, আমাদের সূত্রটা দেওবন্দ থেকে আর এই অঞ্চলে মাটির থেকে বলে হাজী শরীয়তুল্লাহ থেকে, তো আমরা এখানে পোস্ট ইসলামিজমের চর্চা করছি। এই কারণে জামাতের পথ চলা একরকম ছিল, আমাদের পথ চলা একরকম ছিল। এখন আমার পথ চলা কেন এরকম, এটা বলতে গিয়া আপনার কিছু সমালোচনা আমাদের সামনে আমি করছি। হ্যাঁ, তার মানে এই না যে আমরা আর জামাতের মধ্যে অনেক বেশি ফাটাফাটি মারামারি ছিল, সেটা তা না, বরং যার যার পথ ভিন্ন ভিন্ন ছিল, কার পথটা কেন যৌক্তিক সেটা ব্যাখ্যা করার জন্য আমরা থিওরিটিক্যাল কিছু কথাবার্তা বলছি। সেই কথাবার্তাগুলো এখনো বিদ্যমান, আমাদের নাইব আমির সেটা স্পষ্ট করে বলছেন, সেটা এখনো বিদ্যমান। জামাত তার পথে আছেন, আমি আমার পথে আছি। কিন্তু এখন বাংলাদেশের যে পরিস্থিতি, এখন হলো আমাদের সুশাসন প্রতিষ্ঠা করতে হবে, বাংলাদেশ থেকে চিরস্থায়ী স্বৈরাচারকে উৎখাত করতে হবে, ভারতীয় আধিপত্যকে থেকে আমাদের রক্ষা পাইতে হবে, আবার বৈশ্বিক যে ভূরাজনীতি, সেই ভূরাজনীতিতে আমাদের ভারসাম্য রক্ষা করতে হবে। এই যে একেবারে বৈষয়িক, আমি যে বলি সেকুলার যে চিন্তা, সেকুলার যে বাস্তবতা, বৈষয়িক যে বাস্তবতা, এই বাস্তবতা দেখা যাচ্ছে যে আমরা যদি একত্রিত না হই তাহলে এই বাস্তবতা আমরা পরাজিত হওয়ার সম্ভাবনা আছে। তো সেখান থেকে আমাদের স্কুল অফ থট, যেটাকে আমি বৈচিত্র্য বলবো, সেই বৈচিত্র্যকে নিয়েই বৈচিত্র্যের মাঝে ঐক্যের সুর, যেটা হোসেন আহমদ মাদানী রহিমাহুল্লাহর খুব বিখ্যাত থিওরি, সেই থিওরিতে আমরা একত্রিত হয়েছি। ফলে ব্যাপারটা হলো এই যে আগে স্কুল অফ থট ভিন্ন ছিল, সেটা এখনও আছে। আমরা বর্তমান বিশ্ব বাস্তবতায়, বাংলাদেশের বাস্তবতায় আমরা একসাথে নির্বাচন করার জন্য একটা প্রস্তুতি নিছি।
আচ্ছা, একটু আমি জানতে চাই আসলে আপনার এই যে লেবাস, এই লেবাস অনুযায়ী আসলে আমরা আমরা স্বাভাবিকভাবে একটু ধারণ করি যে ইসলামী আন্দোলন বা চরমোনাই যারা করে এরা স্বাভাবিকভাবেই মাদ্রাসার ছাত্র। এই মাদ্রাসার ছাত্র দিয়ে কি আসলে চরমোনাই বা ইসলামী আন্দোলন চলে?
আচ্ছা, এটা আমি বলি, ইসলামী আন্দোলন বাংলাদেশে কোনো মাদ্রাসা, আলিয়া, কওমিয়া বা কোনো একটা নির্দিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান তা না। আমাদের এখানে বাংলাদেশের সকল ধারার লোকজন আছে। যেমন ধরেন আমি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনে গ্র্যাজুয়েশন আমি গ্র্যাজুয়েশন করেছি। আমাদের সাংগঠনিক সম্পাদক শাহ ইফতেখার তারিক ভাই, তিনি জগন্নাথ ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করা। এরকম প্রচুর লোকজন বিভিন্ন ধারার থেকে আমরা আসছি। হ্যাঁ, তবে আমাদের লেবাসে, পোশাকে, আচরণে আমরা একই রকম হয়ে গেছি। এর একটা কারণ আছে, আমরা একটা সুফিবাদী ধারা থেকে উঠে আসা।
সুফিবাদ ধারা জানেন যে পীর সাহেব যেভাবে হয় তার মতো হওয়ার একটা প্রবণতা থাকে। সেখান থেকে আমাদের আমির পাঁচকুল্লি পড়েন, আমরা পাঁচকুল্লি পড়ি, তিনি যে পোশাকটা পছন্দ করেন আমরা সে পোশাকটা পছন্দ করি। কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশে একেবারে সকল স্তরের মানুষের, সকল ধারার মানুষের, সকল চিন্তার মানুষের একটা সম্মিলন ইসলামী আন্দোলন বাংলাদেশে ঘটছে।
আমি একটু আবার একটু জানার চেষ্টা করি যে আসলে আপনি ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সভাপতি ছিলেন, এখানে আসলে আপনি ছাত্র আন্দোলনে আসার পেছনের গল্পটা কি, বা কিভাবে ছাত্র আন্দোলনে আসলেন, কিভাবে আপনি দাওয়াত পেলেন?
আমার বিষয়টা একটু অন্যরকম। আমার বাবা আমি জন্মের আগে থেকেই চরমোনাইয়ের মুরিদ, তিনি ফলে পারিবারিকভাবেই আমরা চরমোনাই ধারার সাথে সম্পৃক্ত। তবে আমি যখন জামিয়া শরিয়া মালিবাগে পড়ি, তখন হলো আমি সরেবেকা পড়ি, সরেবেকার আগের জামাতগুলো হেদায়েতুন্নাহু কাফিয়া সরেবেকা পড়ি। তখন এই সংগঠন নিয়ে আমার একটা থিওরিটিক্যাল বোঝাপড়া ছিল এবং সেই বোঝাপড়া থেকে কিছু কিছু জায়গা থেকে আমি সংগঠন থেকে ডিটাচ হয়ে গেছিলাম, আমি অন্য কয়েকটা সংগঠন সক্রিয় হয়েছিলাম। তার মধ্যে কয়েকটা প্রশ্ন আমি আজকে আপনার সময় থাকলে আমি বলি। তার মধ্যে আমার একটা স্লোগান নিয়ে আমার খুব আপত্তি ছিল ওই সময়, যে আমরা সবসময় বলি সারা বাংলা শুনতে চাই পীর সাহেব চরমোনাই, আরও অনেক কিছুই আমাদের পীর সাহেব চরমোনাই কেন্দ্রিক। তো আমার ওই ছোট মনে প্রশ্ন ছিল যে আমাদের আদর্শ কেন্দ্রিক হওয়া উচিত, আমরা ব্যক্তি কেন্দ্রিক কেন হচ্ছে, ব্যক্তিকে কেন ফোকাস সামনে আনতেছি। তো এটা আমার কাছে প্রশ্ন তৈরি করেছিল। এই প্রশ্নের কারণে আমি ইসলামী আন্দোলন বাংলা ছাত্র আন্দোলন থেকে একেবারে প্রায় সরিয়ে গেছিলাম। আমি তখন অন্য কয়েকটা সংগঠন করতাম, তার মধ্যে অনেকগুলো এখন নিষিদ্ধ বটে। তো এরপরে আমার আমার এক ওস্তাদ ছিলেন, তিনি আমাকে তার সাথে প্রশ্নগুলো করার পর তিনি আমাকে সিরাত পড়তে দিলেন এবং দেওবন্দের সাবেক মুহতামিম কারি তৈয়ব শাহ হুজুর রহমতুল্লাহ একটা বই পড়তে দিলেন। তো সেখানে স্পষ্ট করে বলা আছে যে ইসলাম রিজাল এবং কিতাব, রিজালুল্লাহ কিতাবুল্লাহ, এই দুটো সমন্বয়ে চলে এবং সাধারণ মানুষের জন্য রিজালুল্লাহকে সামনে নিয়ে আসা হয়। যেমন মক্কায় আপনারা জানেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা যাওয়ার পরে ইরতিদাদের একটা ফিতনা আসছিল। অনেকে বলছিলেন যে তাহলে মোহাম্মদ মারা গেছে, আমরা ইসলাম থেকে চলে গেলাম। ওই তখনই তো এই হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই আয়াত পাঠ করতে হয়েছিল, আমা মুহাম্মাদুন ইল্লা রাসূল কদ খালাত মিন ক্বাবলিহি রাসূল আফা ইম্মা তাকুতিলান কালাবতুম। যে ব্যক্তিকে কেন্দ্র করেই অনেক জায়গাতেই অনেক মানুষ আদর্শের দিকে আসছে এবং ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে অনেক মানুষ ইসলামে আসছে। তো তাই যদি হয় তাহলে বাংলাদেশেও সাধারণ মানুষ শুধু ব্যক্তি চরমোনাই পীর সাহেবকে দেখেও সে মানে দলে আসতে পারে, ফলে ব্যক্তিকে সামনে নিয়ে আসার দোষের কিছু না। এরপরে আবার আমি ইসলামী ছাত্র আন্দোলনে সক্রিয় হই, তারপরে তো একেবারে শেষ পর্যন্ত দায়িত্ব পালন করি আর কি।
এখন একটু একটা সাম্প্রতিক সময় খুব বিতর্কিত একটা ইস্যু যে আওয়ামী লীগকে ফ্যাসিস্ট বানাতে আসলে চরমোনাই অনেক বেশি কাজ করেছে, বিশেষ করে বলা হয় যে বাতাস দিয়েছে চরমোনাই, যে বিভিন্ন নির্বাচনে অংশগ্রহণ করেছে। এই যে ফ্যাসিস্ট হওয়ার পেছনে যে আপনারা বাতাস দিয়েছেন, এইটা আসলে একটু।
আচ্ছা, এটা একটা অভিযোগ আমাদের বিরুদ্ধে করা হয়।
হুম
কেন? শুধু একটা মাত্র মানে ইস্যু তারা ধরে, সেটা হলো যে ফ্যাসিস্ট আমলে যে নির্বাচনগুলো ছিল, স্থানীয় সরকার নির্বাচন, এই নির্বাচনগুলোতে আমরা অংশ নিছি। এর বাইরে আমরা কোন আমাদের সম্পর্কে কোনো ধরনের কোনো প্রমাণ কেউ হাজির করতে পারে নাই। এমনকি আমরা আওয়ামী সরকারের কোনো একজন নেতার সাথে বসে এরকম চা খাইছি এরকম কেউ প্রমাণ করতে পারে নাই। তাহলে ওই বিষয়টা কি আমি আপনি ক্লিয়ার কাট বলি। ফ্যাসিস্ট আমলে তিনটা জাতীয় নির্বাচন হয়েছে, চোদ্দ, আঠারো, চব্বিশ।
চব্বিশ।
চোদ্দ ইলেকশন সবাই বয়কট করছে, আমরাও চোদ্দ ইলেকশন বয়কট করছি। চব্বিশ ইলেকশন সবাই বয়কট করছে, আমরাও চব্বিশ ইলেকশন বয়কট করছি। আঠারো নির্বাচনটা সবাই করছে, আমরাও করছি। এখানে খেয়াল একটা জিনিস বলে রাখি, আঠারো নির্বাচনের আগে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা সবাইকে বঙ্গভবনে ডাকছে, সবাই বঙ্গভবনে গেছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব বঙ্গভবনে গেছেন। একমাত্র সংগঠন যে বঙ্গভবনে যায় নাই সেই সংগঠন হলো ইসলামী আন্দোলন বাংলাদেশ। তো তো নির্বাচন করছি ফ্যাসিস্ট আমলে, এই কথা আমাদের ক্ষেত্রে প্রযোজ্য না, অন্যরা করছে। স্থানীয় সরকার নির্বাচনে তেরো চোদ্দ সালে যে স্থানীয় সরকার নির্বাচন হয়েছে সেখানে বিএনপি সহ সবাই অংশগ্রহণ করছে। কুমিল্লা, চাঁদপুর, সরি গাজীপুর, পরে হলো সিলেট, চিটাগাং, এইখানে আওয়ামী লীগের আমলে মানে ওই নির্বাচনে বিএনপির প্রার্থীরা জয়ী হয়েছেন, তারা মেয়র হিসেবে দায়িত্ব পালন করছেন। এই কুমিল্লাতে মনিরুল ইসলাম সাক্কু সাহেব, তারপরে চিটাগাংয়ে হলো মঞ্জুরুল ইসলাম সাহেব, তিনি আগে একজন আওয়ামী লীগ নির্বাচন করছিলেন। গাজীপুরে অ্যাডভোকেট না একজন কি প্রফেসর প্রফেসর আব্দুল মান্নান সাহেব সম্ভবত, তারা ইলেকশন করছেন। এরপরে যে মেয়র নির্বাচনটা হয়েছে সবগুলো সিটিতে, সেখানেও বিএনপি অংশগ্রহণ করছে, আমরা অংশগ্রহণ করছি। ঢাকায় দুইবারই ইশরাক সাহেব লড়ছেন, উত্তর দক্ষিণে, উত্তরে তাবিথ আউয়াল সাহেব লড়ছেন, আমাদের শেখ ফজলে বারী মাসুদ ভাই লড়ছেন। দুই হাজার একুশে আওয়ামী লীগ বিএনপি স্থানীয় সরকার নির্বাচনে অংশগ্রহণটা বন্ধ করছে। এরপরে দেখেন আরেকটা বিষয় মজার, দুই হাজার আঠারো যে ইলেকশনটা হলো সেই ইলেকশনটা বাজে ইলেকশন, সবাই বলে দিনের ভোট রাতে হয়েছে। সেই নির্বাচনের ছয়জন এমপি দুই হাজার বাইশের ডিসেম্বর পর্যন্ত তারা সংসদে ছিল, আমরা কিন্তু সংসদে আসনও পাইনি, ছিলামও না। তো ফ্যাসিস্ট ফ্যাসিস্ট আমলে নির্বাচনে অংশগ্রহণ করার জন্য যে আমাদেরকে দায়ী করা হয়, এটা সম্পূর্ণ মিথ্যা, ভুয়া, উদ্দেশ্যপ্রণীত বানোয়াট একটা ইয়া। কারণ এই নির্বাচনগুলো অন্যরাও করছে, আমরাও করছি। হ্যাঁ, এখন বলে যে অন্যদেরকে বেশি মারধর করছে, আমাদেরকে বেশি মারধর করে নাই কেন? হ্যাঁ, একটা প্রশ্ন সবাই করবে, অন্যদেরকে জেলে নিছে, গুম করছে। আমাদের সত্য কথা হলো ইসলামী আন্দোলন বাংলাদেশ ওই সময় আওয়ামী লীগের জন্য থ্রেট হয়ে ওঠে নাই। আমাদের যে শক্তিটা আমরা অর্জন করছি সেই শক্তিটা আমরা তখন আওয়ামী লীগের বিরুদ্ধে আমরা ব্যবহার করি নাই। কারণ কি, আমাদের নায়েব আমিরকে পরিষ্কার করে বলেন যে যেই পাথর তুমি তুলতে পারবা না সেই পাথর তুলতে গিয়ে তুমি মাজা ভেঙো না। এখন আমাদের ইসলামী বাংলাদেশ সাতাশি সাল গঠিত হয়েছে, দুই হাজার আট সাল থেকে আমরা এককভাবে কাজ করা শুরু করছি। আমাদের সংগঠনে গোছাইতে হয়েছে। বাংলাদেশের নৌকার ধান দুইটা মার্কা, এই মার্কার মাঝখানে হাত পাখাটাকে মানুষের কাছে পৌঁছাইতে হয়েছে। এটাকে আমরা একটা প্রস্তুতিমূলক অবস্থান হিসেবে নিছি, সেজন্য আমরা কাউকে থ্রেট করি নাই। দেখবেন আমরা মিছিল করা শুরু করছি, পুলিশ আমাদেরকে বাধা দিছে, আমরা এখানে থেমে গেছি। অনেকে বলে যে সেখানে বাধা ওভারটেক করে গেলেন না কেন? আমি যদি বাধা ওভারটেক করে যাই কটটুক যাবো, আমাকে নাইটেঙ্গেল ভরে দিছে, আমি বাধা ওভারটেক করে কাকরাইল মরি আসলাম, পাঁচজন মারা গেল, এটা বিপ্লবী হয়ে যেতাম? বিপ্লবী হইতাম না। কিন্তু হয়তো কি আমার দলের বিকাশের কাজটা ক্ষতিগ্রস্ত হইতো। ওই অতি বিপ্লবীটা আমরা হইনি। না হওয়ার ফলে হয়েছে কি আওয়ামী লীগ থ্রেট মনে করে নাই, আমরা গাছ আগায় গেছি। যখন দেখছি সবাই মিলে ধাক্কা দেওয়া শুরু হয়েছে এবং সরকার মাত্রা অতিক্রম করে ফেলছে, তখন কিন্তু চব্বিশের আগের থেকেই আমরা খুব সক্রিয় ছিলাম।
ঐক্যবদ্ধ।
এখন যারা আমরা সবাই ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন করছি, সবাই একত্রে আন্দোলন করছি, অনেক রকম প্ল্যান প্রোগ্রাম হয়েছে এবং জুলাই শুরুর থেকে একমাত্র সংগঠন ইসলামী আন্দোলন বাংলাদেশ যারা ব্যানারে এই ফ্যাসিজমের বিরুদ্ধে আন্দোলন করছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব নিশ্চয়ই কৌশলের কারণেই তারা পঁচিশ ছাব্বিশ তারিখ পর্যন্ত বলছেন যে আমরা এই আন্দোলনের সাথে নাই, কিন্তু আমরা কিন্তু সেই আঠারো তারিখেই আমাদের মহতারাম আমির বলছেন এই নরপিশাচ তুই আমার সন্তানের বুকে গুলি গুলি করলি কেন? তো আমরা কিন্তু শুরুর থেকেই আন্দোলনের সাথে সক্রিয় এবং আমার দলের ব্যানারে। আমি আপনাকে বলি, যদি এই সরকারের পতন না হইতো, নাহিদ আসিফদের ফাঁসি হইতো আর দল হিসেবে একমাত্র ইসলামী আন্দোলন বাংলাদেশ নিষিদ্ধ হইতো। কারণ ফ্যাসিজমের বিরুদ্ধে দলীয় ব্যানারে জামাত তো নিষিদ্ধ করে ফেলছিল, ইসলামী বাংলাদেশ বিএনপি যারা ছিল দুজন নেতা গ্রেফতার হয়েছেন, বাকিরা কিন্তু পার পেয়ে যেতেন। কিন্তু নাহিদ আসিফদের ফাঁসি হয়ে যেত আর ইসলামী আন্দোলন বাংলাদেশের মুফতি ফজল করিমের ফাঁসি হয়ে যেত। কারণ তিনি যেভাবে ফ্যাসিবাদের বিরুদ্ধে লাগছিলেন, তিন তারিখ চার তারিখে মুফতি ফজল করিমের ফাঁসি হয়ে যেত। ফলে যারা আমাদেরকে ফ্যাসিবাদের দোসর বলতে চান, দোসর বলেন না কেউ, মানে কেউ কেউ দুই একজন একেবারে হাতে গোনা, তারা আসলে উদ্দেশ্য প্রণোদিত বলেন,
একটা বিষয় খুব ইয়ে, বিশেষ করে এই যে যুবদল নেতার হত্যার পরে আসলে আপনাদের চরমোনাই নায়েবে আমিরের একটা কথা ভাইরাল হয়েছে যে চাঁদা তোলে পল্টন চলে যায় লন্ডন। এরপরে বিএনপি যেই চাঁদাবাজ বিরোধী একটা আন্দোলন করেছে, সেখানে বিএনপি স্থায়ী কমিটির একজন সদস্য মির্জা আব্বাস সাহেব একটা কথা বলেছেন যে আসলে সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি শুনেন যে চরমোনাইয়ের পীর সাহেবের আসলে কোনো ধরনের এলেম কালেম কিচ্ছু নাই।
লাভ নাই। হুম,
এই যে এলেম নাই, এলেম না থাকার পর উনি একটা বড় সংগঠনের, ইসলামী সংগঠনের দায়িত্বে আছে, আসলে আসলে কি ওনার এলেম কালাম নাই না আছে?
এখানে কয়েকটা বিষয়। প্রথম বিষয় হলো, আমাদের মোহতারাম নায়েবে আমির ওই কথাটা বলেন নাই, মানে তিনি উদ্ধৃত করছেন। তিনি আপনি বক্তব্যটা শুনে দেখবেন স্পষ্ট করে বলতেছেন যে এটা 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 কিন্তু আমি বলি না, মানুষে বলে, হ্যাঁ, কিন্তু এটাকে কাট করা হয়েছে। এখন এটা একটা দুঃখজনক যে মির্জা আব্বাস সাহেবের মতো একজন নেতা তিনি একটা কাট পিস দিয়ে একটা দল সম্পর্কে সিদ্ধান্ত নেন, এটা আক্ষেপ, দুঃখজনক। দ্বিতীয় বিষয় হলো, উনি বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য, বাংলাদেশের প্রবীণ রাজনীতিবিদ। তিনি আর একটা দলের রাজনৈতিক নেতা সম্পর্কে মূল্যায়ন করার জন্য তিনি অনলাইন নির্ভর হবেন। অনলাইন বলতে কি, ফেসবুকের হাবিজাবি, কোনো বিশ্বাসযোগ্য কোনো মিডিয়া সেটা করে নাই। এখন এটা তো আমাদের কল্পনা করতে ভয় লাগে যে বিএনপির স্থায়ী কমিটির একজন সদস্য, প্রবীণ রাজনীতিবিদ, তিনি আর একটা দলের প্রধান সম্পর্কে মূল্যায়ন করছেন অনলাইনের ভুয়া নিউজ দিয়ে। তাই যদি হয় তাহলে বাংলাদেশের কপাল ভোগান্তি আছে। আর দ্বিতীয় কথা হলো, আমাদের আমির, নায়েবে আমির এবং আমাদের যারা উচ্চ পর্যায়ে নেতৃত্ব দেন এবং সবাই বাংলাদেশের সকল স্বীকৃত পন্থায় উচ্চশিক্ষিত। তারা দাওরা হাদিস করেছেন, তারা কামিল করেছেন, মাদ্রাসায় পড়িয়েছেন, পড়াচ্ছেন, তো তাদের এলেম কালাম নিয়ে এটা আপনি তো আসলে এলেম কালাম জানেন না। তো যারা এলেম কালাম জানে বাংলাদেশে তারা সবাই তো তাকে ওই মর্যাদা দিয়েই রাখছে, তো আপনি জানেন না, সেটা তো ওনার ব্যর্থতা, এবং ওনার ব্যর্থতা সমস্যা নাই। কিন্তু এই যে উদ্ধৃতিটা বলে আমি অনলাইনে দেখি, ভাই অনলাইন কই দেখেন আপনি? একটা ভুয়া হাবিজাবি পেজ দেখে আপনি আরেকটা দল সম্পর্কে মূল্যায়ন করে ফেললেন। এই যদি হয় তাহলে আগামী বাংলাদেশ আমরা কোথায় নিয়ে যাচ্ছি?
আপনারা আসলে ওই যে পাঁচ আগস্টের পরে বিএনপির মহাসচিব সহ স্থায়ী কমিটির কয়েকজন সদস্য আপনাদের দলের প্রধানের সাথে মিটিং করেছেন এবং ওইখানে আসলে আপনার সাত দফা একটা প্রস্তাব সমঝোতা হয়েছে।
একটা এক ধরনের সমঝোতা হয়েছিল। হ্যাঁ,
একই সাথে আপনাদের চরমোনাইয়ের যে টুপি আপনারা তাদেরকে পরিয়েছেন, এই যে এরপরে আসলে ওইখানে কি আসলে তাদের সাথে নির্বাচন ঐক্য নির্বাচন ঐক্যবদ্ধ নির্বাচন হয়েছে?
না, আমাদের নির্বাচনী কোনো আলোচনা হয়েছিল না। এটা মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবের উদারতা, সেজন্য ওনার প্রতি আমরা সম্মান জানাই। উনি আমাদের অফিসে আসবেন, আলহামদুলিল্লাহ আসছেন। অনেক রকম কথাবার্তা হয়েছে, সেখানকার বৈঠক খুবই আন্তরিকতাপূর্ণ ছিল এবং মির্জা ফখরুল ইসলাম কথাবার্তা সেটা খুব স্পষ্ট। তিনি প্রথম আলো যে সাক্ষাৎকার তিনি দিয়েছেন সেখানেও তিনি খুব পজিটিভভাবে তিনি তুলে ধরেছেন। তো সেখানে নির্বাচন নিয়ে কোনো কথাবার্তা ছিল না, কিন্তু একটা কথা ছিল যেটা সবাই বারবার বলি যে ফ্যাসিবাদ বিরোধী যারা আমরা আন্দোলন করেছি তাদের মধ্যে যেন কোনো বিভেদ তৈরি না হয় এবং তাদের মধ্যে যেন কাদা সরাসরিটা না হয়, এক্ষেত্রে ওনার বেশি আগ্রহটা ছিল।
একটা বিষয় খুব ইয়ে, এখন এই যে জুলাই সনদ, জুলাই সনদের আজকে খসড়া পাঠিয়েছে, রাজনৈতিক দলগুলো খুব শীঘ্রই দিবে।
খসড়া পাঠিয়েছেন।
আমরা যতটুকু শুনেছি যে পাঁচই আগস্টের আগেই জুলাই সনদ প্রকাশ হবে। এই জুলাই সনদ নিয়ে আসলে আপনাদের দল থেকে কি চিন্তা ভাবনা করছে, আপনারা কি মনে করেন জুলাই সনদ থেকে?
দেখেন, আমরা গতকালকে আমাদের দলীয় মুখপাত্র মাওলানা গাজী আতাউর রহমান ভাই একটা প্রেস বিজ্ঞপ্তি দিয়েছেন, সেখানে জুলাই সনদ নিয়ে আমরা কয়েকটা কথা বলছি। তার মধ্যে এক নম্বর কথা হলো জুলাই সনদের আইনি ভিত্তি এবং আইনি বাধ্যবাধকতা থাকতে হবে, আইনি মর্যাদা, আইনি বাধ্যবাধকতা থাকতে হবে। তা না হয় এটা একটা অলংকারিক হোক সেটা আমরা চাই না, এক নম্বর। দুই নম্বর বিষয় হলো জুলাই আন্দোলন যেটা হয়েছে সেটা কোনো সুনির্দিষ্ট কোনো রাজনৈতিক দলের অধীনে না, কোনো আদর্শের অধীনে না, কোনো সুনির্দিষ্ট বক্তব্যের অধীনে না।
ব্যানার হয়নি।
সবাই যার যার মতো করে আসছে। সবার কমন যে জায়গাটা ছিল তাদের কমন জায়গা শুধু আওয়ামী লীগের বিরুদ্ধেও না, এটা ফ্যাসিবাদের বিরুদ্ধে। হ্যাঁ, তো তাদের প্রধান লক্ষ্য ছিল যে হাসিনা উৎখাত হবেই হবে, আগামীতে আর যেন কোনো ফ্যাসিবাদ না আসতে পারে, ফ্যাসিবাদ প্রতিষ্ঠা না হয়। এখন জুলাই সনদে তারও একটা প্রতিফলন থাকতে হবে। এখন ধরেন জাতীয় ঐক্যমত কমিশনে গত উনিশটা বিশটা পঁচিশটা বৈঠক হয়েছে। এই বৈঠকে কোন রাজনৈতিক দল কোনটাতে একমত হইলো কোনটাতে একমত হইলো না, ওইটাকে ভিত্তি করে যদি জুলাই সনদ হয় তাহলে জনগণের সাথে একটা প্রতারণা করা হবে। কারণ পাঁচ আগস্ট বা তার আগে যারা নেমেছে তারা কিন্তু এই রাজনৈতিক দলের প্রতিনিধিত্বের বাইরে বড় একটা অংশ নামছে, ফলে তাদের মতামতটাকে আপনি এই রাজনৈতিক দলের মতামতে মূল্যায়ন করতে পারেন না। ফলে কে একমত হইলো কে একমত হইলো না সেটা চেয়েও এটা নিশ্চিত করতে হবে যে আগামীতে কোনো ফ্যাসিবাদ যেন না আসতে পারে। আগামীতে ফ্যাসিবাদ না আসতে পারে এখানে কয়েকটা আইনি কাঠামো আমাদের তৈরি করতে হবে। বাংলাদেশের সংবিধানে বিগত সংবিধানগুলোতে আইনিভাবে ফ্যাসিজম তৈরি হওয়ার রাস্তা তৈরি করা ছিল। দলীয় প্রধান, সরকার প্রধান, সংসদ প্রধান এক ব্যক্তি হন, দলীয় প্রধানের হাতে সকল ক্ষমতা, রাষ্ট্রপতির থেকে সকল সাংবিধানিক নিয়োগ সে দেয়, সংসদের সেভেন্টি ক্লজ দিয়ে বন্ধ করে রাখা মতামত দেওয়ার, সংসদ দলের মধ্যে কোনো গণতন্ত্র নাই। এগুলোর কারণে এক একজন ফ্যাসিজম ফ্যাসিবাদ তৈরি হয়। আমরা তার একটা লোপ চাই। সেজন্য দেখছেন ঐক্যমত্য কমিশনে সেভেন্টি ক্লজটা বাদ গেছে, এটা খুব একটা ভালো জিনিস। কিন্তু একটা জিনিস এখন আরেকটা জিনিস ভালো হয়েছে, যেটা হলো দলীয় প্রধান সরকার প্রধান এক থাকবেন, এটা ঐক্যমত হয়েছে। কিন্তু আরেকটা যে ঐক্যমত হয় নাই, সেটা নিয়ে আজকে বিএনপি সালাউদ্দিন সাহেব ওয়াকআউট করেছেন যে সাংবিধানিক প্রতিষ্ঠানের প্রধান নিয়োগের ক্ষমতা কার হাতে। আমাদের সংবিধান সংশোধন কমিটি একটা চমৎকার প্রস্তাব দিয়েছেন যে এনসিসি গঠন করা, একটা সাংবিধানিক কাউন্সিল যারা সাংবিধানিক প্রধানগুলোকে নিয়োগ দেবেন, এটা হলে খুব ভালো হতো। সেটা তারা মানলেন না। পরে একটা কমিটি করার কথা হয়েছে, সেটা তারা মানেন নাই। হ্যাঁ, এটা যদি না হয় যে সংবিধান মানে সকল সাংবিধানিক প্রতিষ্ঠানের প্রধান নিয়োগ দেবে হলো প্রধানমন্ত্রী, তাই যদি হয় তাহলে আবার নতুন করে আমরা হুদা কমিশন ইয়া কমিশন দেখব, ওই যে কয়েকদিন আগে গ্রেফতার হলো প্রধান নির্বাচন কমিশনের আব্দুল আওয়াল কমিশন আবার দেখবো।
ফ্যাসিজম তৈরি হবে। নুরুল আব্দুল আওয়াল
এখন ওনারা যেটা আজকে যেটা সালাউদ্দিন সাহেব বলছেন যে আমরা একটা স্বাধীন নির্বাচন কমিশন চাই, ভাই বাংলাদেশের যে নির্বাচন কমিশনের যে আইন এটা অসাধারণ হচ্ছে অসাধারণ, কিন্তু তারপরেও নির্বাচন কমিশন ফাংশন করতে পারতেছে না কেন? নিয়োগ দেওয়া হচ্ছে একটা দলদাস ব্যক্তিকে। আমরা ওই নিয়োগের জায়গাটা আটকে দিতে চাইছিলাম, ওটা কিন্তু হয় নাই। তো আমরা জুলাই সনদে চাই এটা, এই ধরনের যে সমস্ত ক্লজগুলো আছে, যে ধরনের আইনি ফাঁকফাকরগুলো আছে, এটাকে বন্ধ করা, ক্ষমতার বিকেন্দ্রিক বিকেন্দ্রীকরণ হওয়া। আমরা খুব আক্ষেপ করি, সারা বিশ্বে ডেলিগেশন অফ পাওয়ার এটা একটা বহুল চর্চিত একটা রীতি। বাংলাদেশে বিএনপির কোনোভাবে রাজি হচ্ছে না। ওনারা বলেন কি ডেলিগেশন অফ পাওয়ার হলে প্রধানমন্ত্রীর হাতে ক্ষমতা কমে যাবে। আরে ভাই, এখন তো ক্ষমতা চর্চা হয় না, এখন রাষ্ট্র পরিচালন যে দায়িত্ব সেটা তার দায়িত্ব, এখন ক্ষমতা না তো। আপনি এটাকে পাওয়ার রিলেশন দিয়ে দেখতেছেন কেন? এটাকে আপনি পরিচালনা করে দেখেন। তো ওনারা এটাকে পাওয়ার রিলেশন দিয়ে দেখে, আর পাওয়ার রিলেশন সব পাওয়ার আমার এক জায়গায় হতে হবে, ডেলিগেশন অফ পাওয়ার ওনারা মানতেছেন না। এই কারণে এটা সমস্যা তৈরি হচ্ছে। আমরা চাইবো জুলাই সনদ এটা যেন ক্লিয়ার করা থাকে, কে চাইলো কে চাইলো না, আমরা জুলাই সনদ এমন করে চাই যাতে কেমন ক্লজ থাকে আগামী তখন ফ্যাসিবাদ জন্ম না নেয়।
মারুফ ভাই, আপনার গুরুত্বপূর্ণ সময় থেকে আমাদেরকে সময় দেওয়ার জন্য ধন্যবাদ জানাচ্ছি।
আপনাকে ধন্যবাদ, বাণিজ্য প্রধানকে ধন্যবাদ, আমাদের বক্তব্যগুলো আপনারা তুলে ধরেন সেজন্য ধন্যবাদ। আর বিশেষ করে আমি শেষ করবো যেটা বলে, সাংবাদিকদের আসলে ওই অর্থে মর্যাদা আমরা দিতে পারতেছি না। আমি জুলাই আন্দোলনের সময় যাত্রাবাড়ি এলাকায় কাজ করছি, তো আমি দেখছিলাম যে আমরা আগাচ্ছি, গুলি করতেছে, আমরা সব উল্টার দিকে দৌড় দিতাম, কিন্তু একদল মানুষ উল্টা গুলির দিকে যাইতো। তারা কারা জানেন? সাংবাদিকরা। গুলি করতেছে, আমরা দিতাম এদিকে দৌড়, আর সাংবাদিকরা যেত গুলির দিকে দৌড় দিত, ওই ফুটেজটা নেবে। তো একটা আন্দোলন সফল করার জন্য এবং রাষ্ট্র গঠন করার জন্য সাংবাদিকদের যে ভূমিকা, এটা আসলে অবিস্মরণীয়। তো জুলাই আন্দোলন যে সাংবাদিকরা কাজ করছে তাদের প্রতি শ্রদ্ধা কৃতজ্ঞতা, এবং আপনাদের প্রতি শ্রদ্ধা কৃতজ্ঞতা জানাই, বাংলাদেশের নাগরিকদের প্রতি শ্রদ্ধা কৃতজ্ঞতা, এবং আগামীর বাংলাদেশ সুন্দর হোক, ইসলামী আন্দোলন বাংলাদেশ সবসময় মানুষের অধিকার, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচারের পক্ষে থাকবে, এটাই আর কি ইনশাআল্লাহ।
সাংবাদিকদেরকে আসলে আপনার এই মহামূল্যবান বক্তব্যের জন্য আপনাকে আমরা ধন্যবাদ জানাচ্ছি।
সুপ্রিয় দর্শক, আমরা এতক্ষণ দেখছিলাম বাণিজ্য প্রতিদিনের বিশেষ আয়োজন আগামী রাজনীতি। আপনারা জানেন আমরা এই অনুষ্ঠান আলোচনা করে থাকি রাজনীতির বর্তমান সমসাময়িক বিভিন্ন ইস্যু নিয়ে। আজকে আমাদের মাঝে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় প্রচার ও দাওয়াত সম্পাদক এবং ইসলামী ছাত্র আন্দোলনের সাবেক কেন্দ্রীয় সভাপতি জনাব শেখ ফজলুল করীম মারুফ। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে যে অন্য কোনো অতিথি নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হব, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক। আল্লাহ হাফেজ।